আজ রামনবমীর দিন বিরোধী এবং কট্টরপন্থী কিছু মানুষের প্ররোচনায় অশান্তির ইন্ধনকে হেলায় উড়িয়ে দিয়ে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে সম্প্রীতির এক অনন্য রামনবমী দেখল জেলার মানুষ। হিন্দু ধর্মপ্রাণ মানুষদের আয়োজন করা রামনবমীর মিছিলে পা মেলালেন মুসলিম বিধায়ক থেকে শুরু করে মুসলিম জেলা পরিষদ সদস্যা। এরপর দীর্ঘ পথযাত্রায় ক্লান্ত হয়ে পড়া হাজার হাজার মানুষের হাতে ঠান্ডা জলের বোতল এবং শরবতের গ্লাস তুলে দেন তাঁরা। মিছিলের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে ড্রোন ক্যামেরা ব্যবহার করা থেকে শুরু করে আরও একাধিক ব্যবস্থা নেওয়া হলেও তার কোনো কিছুরই আজ প্রয়োজন পড়েনি। মুসলিম মহল্লা দিয়ে এই মিছিল যাওয়ার সময় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বুক আগলে দাঁড়িয়ে থেকেছেন, যাতে কোথাও কোনো অশান্তির ঘটনা না ঘটে। রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে ফরাক্কা এনটিপিসি দুর্গামণ্ডপ থেকে শুরু করে ফরাক্কা ব্যারেজ দুর্গামণ্ডপ পর্যন্ত রামনবমীর মিছিল গত কয়েক বছর ধরেই অনুষ্ঠিত হয়ে আসছে। এবছর বিভিন্ন কারণে উত্তেজনা বেশি থাকায় পুলিশ প্রশাসনের তরফ থেকে এই 8 কিলোমিটার দীর্ঘ পথ জুড়ে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু যজ্ঞেশ্বরপুর এবং বিন্দুগ্রাম সংলগ্ন মসজিদপাড়া, নিউ ফরাক্কা মসজিদপাড়ার মতো সংখ্যালঘু মানুষ অধ্যুষিত এলাকা দিয়ে এই মিছিল যাওয়ার সময়ও কোনো রকম অশান্তির ঘটনা ঘটেনি। বরং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাই বুক আগলে দাঁড়িয়ে থেকেছেন, যাতে অশুভ শক্তি কোনো রকম গণ্ডগোল পাকাতে না পারে। শান্তি ও সৌহার্দ্যের রামনবমীর মিছিলে আজ হাঁটতে দেখা যায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তথা ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্যা আঞ্জুমারা খাতুনকেও। রামনবমীর মিছিল শেষে অংশগ্রহণকারীদের হাতে তারা ঠান্ডা জলের বোতল এবং শরবতের গ্লাস তুলে দেন। মনিরুল ইসলাম বলেন, এটাই সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বাংলা। সব ধর্মের মানুষ এখানে একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে সহযোগিতা করেন। রামনবমীর মিছিলের শেষে অংশগ্রহণকারীদের হাতে ঠান্ডা জলের বোতল, শরবত এবং লজেন্স তুলে দেওয়ার পর তিনি বলেন, যুগে যুগে আমরা জেনে এসেছি মানুষের সেবা সবথেকে বড় ধর্ম। আজ হিন্দু ধর্মের মানুষের সেবা করতে পেরে আমি গর্বিত। এটাই আমাদের বাংলার চিরস্থায়ী ছবি, যেখানে প্রত্যেক ধর্মের মানুষ একে অপরকে ভালোবাসে। রামনবমী উদযাপন কমিটির সভাপতি শ্যামল মণ্ডল বলেন, আজ এই মহা রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। গত বছরের তুলনায় এবছর হিন্দু সনাতনী মানুষজনের পাশাপাশি ফরাক্কার বিধায়ক ও বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এতে আমরা খুব খুশি ও সকলকে ধন্যবাদ জানাই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। পাশাপাশি ফরাক্কার মানুষজন ও প্রশাসন যেভাবে সহযোগিতা করেছে, তাদেরকে ও কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
রামনবমীর এবং শোভাযাত্রার সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। এটাই আমাদের সম্প্রীতি, সৌহার্দ্য এবং প্রেম ভালোবাসা বলতে পারেন। তাই আজকে আমরা রামনবমীতে এই শোভাযাত্রাতে একত্রিত হয়ে সর্বধর্মের মানুষ এই শোভাযাত্রাকে সহযোগিতা করলাম, ঠান্ডা জল খাওয়ালাম, ঠান্ডা শরবত খাওয়ালাম এবং এক অপরের সঙ্গে আলিঙ্গন করলাম, হাত মেলালাম। এটা আমাদের বাংলার শান্তির প্রতীক। বাংলার যে আমাদের ঐতিহ্য, আমরা প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসি। তাই আমরা এই শোভাযাত্রাতে আমাদের বাবলুদার নেতৃত্বে আমরা কিছুটা পায়ে পা মিলালাম এবং যারা অনেক দূর থেকে হেঁটে আসছে এই শোভাযাত্রাতে, সেটাতে আমরা জল দিয়ে, মানুষের সেবাটাই হচ্ছে পরম ধর্ম আর কি। আমরা এনাদের সেবা করতে পেরে নিজেকে ধন্য মনে করছি আর কি। তাই সকলকে আবার রামনবমীর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের কৃষ্টি কালচার। এই শুভ দিনে সকলের জীবনে সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, ঐক্য গড়ে উঠুক, এটাই আমরা কামনা করব।
আজকে যে বাবলু, খাদ্য কর্মদাতার প্রতিনিধি বাবলু ঘোষ উদ্যোগে যে রামনবমী অনুষ্ঠানটা হলো, খুব ভালো লাগছে যে এখানে সকলে মিলে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হতে পেরেছি। এটাই আমাদের পশ্চিমবঙ্গের কৃষ্টি এবং কালচার। এই কৃষ্টি এবং কালচার এবং ঐতিহ্য যেন সর্বদা আমরা বিরাজমান হয়ে থাকে, এটাই আমরা এই শুভ দিনে কামনা করি।
শোভাযাত্রা যেভাবে শান্তিপূর্ণভাবে আমাদের শেষ হলো, তার জন্য সমস্ত ফরাক্কাবাসী এবং পুলিশ প্রশাসনকে আমাদের তরফ থেকে আর আমাদের কৃতজ্ঞতা জানাই। গত বছর তুলনায় এবছর মোটামুটি দ্বিগুণ আর রামভক্ত আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আর আগামী দিনে আরও বড় শোভাযাত্রা হবে, এরকম আমরা আশা রাখছি। দেখুন, অন্যান্য জায়গায় কি হচ্ছে, আমরা ফরাক্কা তো শান্তি শৃঙ্খলার মাটি, আমাদের এখানে কোনো সমস্যা কোনো দিন হয়নি, আশা করছি ভবিষ্যতেও হবে না। ওনাকেও কৃতজ্ঞতা জানাই। উনি আর আমাদের ভিন্ন ধর্মীয় হলেও কিন্তু যেভাবে রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণ করছে, তার জন্য আমরা সাধুবাদ জানাই।
মানে
আমাদের মাননীয় এমএলএ সাহেবকে। আমার নাম শ্যামল মণ্ডল, রামনবমী উদযাপন সমিতির সভাপতি।
দায়িত্ব কি আছে?
আমরা সমাজের মধ্যে রাম, আগে বলেছি যে রাম হচ্ছে সবার, ভগবান রাম হচ্ছে সবার। তো আমরা সবাইকে একসাথে নিয়ে চলার বার্তা দিতে চাইছি।
আপনার দায়িত্ব?
আমি রামনবমী উদযাপন কমিটির সেক্রেটারি দীপ্রজিৎ ভকত।